মোহাম্মদ ইউসুফ আলী, কুমিল্লা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক ও কুমিল্লার বিজ্ঞ জননিরাপত্তা ট্রাইব্যুনালের বিজ্ঞ পিপি। আমি এই আজকের যে মামলাটা বিজ্ঞ আদালত ট্রাইব্যুনাল যে মামলাটা রায় দিয়েছেন, এটার মামলার নাম্বার হলো এসটি চল্লিশ অবলিক দুই হাজার একুশ, ধারা হলো তিনশো দুই ধারা। এই মোকদ্দমার বাদী হলো ফরিদ মিয়া, ওনার বাড়ি হলো কোতোয়ালি থানার হাতিগড়া এলাকায়। ওনার স্ত্রী শানু বেগম, ওনার স্ত্রী শানু বেগমকে তার প্রতিবেশী দেলোয়ার হোসেন, পিতা আব্দুর রহমান, সাং হাতিগড়া, থানা কোতোয়ালি, জেলা কুমিল্লা। তাদের এই প্রতিবেশীর সাথে বাড়ির সীমানা নিয়ে একটু বিরোধ আছে। এই বিরোধের কারণে ওই তাদের বাড়ির পাশে গরুঘর ছিল, ওই গরুঘরের ময়লা আবর্জনা এগুলি নিয়ে তাদের ভিতরে দীর্ঘদিন যাবৎ একটা ঝগড়া চলাকালে এই ঘটনার দিন ও সময় ওই ঘটনায় ক্ষুব্ধ হইয়া আসামি দেলোয়ার গত পাঁচ এগারো দুই হাজার উনিশ তারিখ রাত অনুমান চারটা তিরিশ ঘটিকার সময় এই বাদীর বসত করে রাত ভোর রাত সাড়ে চারটার সময় যে আসে হাজির। তখন বাদীর স্ত্রী শানু বেগম ভোরবেলা তার স্বামী নাস্তা, সংসারের নাস্তা বানানোর জন্য পিঠা বানাইতেছিল। হঠাৎ করে এই আসামি দেলোয়ারকে দেখে জিজ্ঞাসা করে, দেলোয়ার তুমি এখানে কেন আসছো? দেলোয়ার বলছে যে পুলিশ আসছে, আমাকে তাড়া করতেছে, এই জন্য আমি এখানে আসছি। আসলে এই কথা বইলা দেলোয়ার ভোর হইলে আমি চলে যাব। পরবর্তীতে পাশে এই এরা শব্দ শুইনা এই বাড়িতেই ভাড়া থাকে রেহানা এবং তার স্বামী জুবের, তারা হঠাৎ করে ঘুম থেকে উঠছে, দেলোয়ারের সাথে তাদের শত্রুতা আছে শুইনা গেছে। যে রেহানা জিজ্ঞাসা করছে, দেলোয়ার তুমি এখানে কেন আসছো? ওর স্বামীও জিজ্ঞাসা করছে, কয় পুলিশ আমাকে তাড়া করছে, এই কারণে আমি এখানে আসছি। তো দেলোয়ারের স্বামী বাথরুমে গেছে আর রেহানা ঘরে আসছে অন্য জিনিসপত্র নেওয়ার জন্য। এই ফাঁকে এই দেলোয়ার রান্নাঘর থেকে একটা বটি হাতে নিয়ে এই যে ডিজি শানু বেগমের পিছন দিয়া ঘাড়ের কণ্ঠনালীতে একটা কূপ দিছে এবং ঘাড়ের ভিতরে উপর্যুপরি কূপ দিয়া তার ঘাড়টাকেও মারাত্মক জখমপ্রাপ্ত করছে এবং সাথে সাথে শানু বেগম চিৎকার দিয়া মাটিতে লুটাইয়া পড়ছে।
আর এই ঘটনায় দৌড়ে গিয়া রেহানা, প্রত্যক্ষদর্শী রেহানা এবং জুবায়ের, তারা যায় দেলোয়ারের হাত থেকে বটিদাটা ছিনিয়ে নেওয়ার পরে দেলোয়ার আটক করছে, দেলোয়ার দাঁড়িয়ে রয়েছে। পরবর্তীতে শানু বেগমকে এই রেহানা তার কন্যা দিয়া বেঁচে রক্ত বন্ধ করার চেষ্টা করছে। রেহানার চিৎকারে তার ছেলেরা, বাড়ির আশেপাশের লোকজন সবাই আসছে, ভোর হয়ে গেছে। পরে দেলোয়ারের এলাকার লোকজন আটক করছে, থানার পুলিশ খবর দিছে। এদিকে শানু বেগমকে কোতোয়ালি হাসপাতালে নেওয়ার পরে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করছে। এই ঘটনায় বা ডিজিজ রেহানা ইয়া ডিজিজ ইয়ার স্ত্রী শানু বেগমের এই হত্যার ঘটনায় তার স্বামী ফরিদ মিয়া কোতোয়ালি থানায় বিগত পাঁচ এগারো দুই হাজার উনিশ তারিখ একটি হত্যা মামলা দায়ের করে। এই মামলায় একমাত্র আসামি এই দেলোয়ার। এই মামলাটি দীর্ঘ তদন্ত শেষে বিচারের জন্য বিজ্ঞ কুমিল্লা জননিরাপত্তা ট্রাইব্যুনালে মোকদ্দমাটি আসে। আসার পরে রাষ্ট্রপক্ষে আমি পিপি হিসাবে মামলা পরিচালনার দায়িত্ব পাই এবং রাষ্ট্রপক্ষে আমরা মোট সতেরো জন সাক্ষী সতেরো জন সাক্ষীর বিজ্ঞ আদালতে আমরা সাক্ষী উপস্থাপন করি এবং এই আসামি দেলোয়ার পুলিশ কর্তৃক ধৃত হওয়ার পর সে বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিছে যে সে হত্যা করছে এবং এই এই সে হত্যা নিজেই স্বীকার করছে, সে এই ইয়াকে হত্যা করছে, শানু বেগমকে হত্যা করছে। সার্বিক বিবেচনায় সতেরো জন সাক্ষী রাষ্ট্রপক্ষে আর এই সাক্ষী বিজ্ঞ আদালত পর্যালোচনা করার পর বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে রাষ্ট্রপক্ষের সাক্ষী মামলার প্রমাণ করতে সক্ষম হয়েছে। সক্ষম হওয়ার কারণে অদ্য একত্রিশ তারিখ একত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখ বিজ্ঞ আদালত এ আসামির বিরুদ্ধে রায় ঘোষণা করেন। উক্ত রায়ে এ আসামিকে বিজ্ঞ আদালত যাবজ্জীবন সাজা প্রদান করেন এবং তাকে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন মাসের শাস্তি প্রদান করেন।
জি, আমি সন্তুষ্ট। আমি বেড়াইতে পাইছিলাম, আর পরে এদিকে আমরা এই যা গরুর গোয়াল ঘর নিয়ে অনেকদিন ধরে হ্যাঁ চাচার সাথে ঝগড়া ঝগড়া হওয়ার পরে হ্যাঁ আমার আম্মা সব ভোরবেলা এই পিঠা বানাইতে বলে উঠছে, ওঠার পরে হ্যাঁ আইসে আমি হ্যাঁ জিজ্ঞেস করে না, বলছে যে হ্যাঁ নাকি এই পুলিশে ধরান দিছে। তো আমার আম্মা বলছে বসার লাগে, আমার আম্মা তো পিঠা বানাইতেছে, হ্যাঁ পিছন দিয়ে বসে রয়েছে। এই ফাঁকে হ্যাঁ আমার আম্মারে কোপ দিছে, রেহানা জুবাইর হ্যাঁ বাঁচাতে চেষ্টা করছে, চেষ্টা করণে হ্যাঁ তারপর বাঁচাতে পারছে না। হ্যাঁ, রেহানা সিকুন জোর করে নাই, আমি চালু চালি ফিরাইছি, আইয়া দেখি দেলোয়ার আমার পাশে দাঁড়াই রয়েছে আমার মার মাইরা। তারপর আমি যখন কিছু দেলোয়ার কি করছ, এটা কোনো দেলোয়ার বলতে আছে ও মা করে দৌড় চলে গেছে।
এই গরু গোয়াল ঘরের সনা লইয়া গ্রামবাসীর সাথে লেসন করছিল। করার পরে আমি এই যখন মামলা ইয়া করছে, দেওয়ার গ্রামবাসী ধরে এই ইয়ে নিছে, থানায় দিয়েছে।
থানা।
থানায় নেওয়ার পরে আমি এই মামলা করছি। বিজ্ঞ আদালতের কাছে মামলা করে আজ আজ সাহেবের ইয়া করার পরে আমি সন্তুষ্ট খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ।
Thank you.
নাম মোহাম্মদ জুবাইর হোসেন।
কি দেখছেন, কি জানেন এই মামলার ব্যাপারে?
আমি ফরিদ মিয়ার বাড়িতে ভাড়া থাকি। চারটা বাজে যে দেলোসোনার কথা শোনা যায়, জিজ্ঞাসা করছে কি দেলো কি গাইছ, বলছে যে আমার পুলিশে দাওয়া করছে, লাগে দৌড়ে আমরা না আসি। পরে তারপরে আমরা ঘুমাতে উঠি, উঠার পরে দেলো শুনে দেখি কথা বলতে আসছে, জিজ্ঞাসা করছি যে তুমি এন কি রাইছো, কয় যে আমার পুলিশ ধরে নিয়েছে লাগে আমি এন আইছি। এর ফাঁকে আমি বাথরুমে গেছি, বাথরুমে যাওয়ার সাথে সাথে আমি আমার ওয়াইফের শিক্ষক শুনছি, শিক্ষক শুনে আইসা দেখি যে আমার মালিক বেডিরে দাও দিয়ে কোবাইছে, এ বেডি রক্ত ভরতে আছে, আর আমার ওয়াইফের শিক্ষক ছাড়তে আছে, উলান দিয়ে ফেসা ফেসে কি হয়েছে, বলছে দেড় বছরে কোবাইছে।
বটি দাও।